রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করার গোপন টিপস অ্যান্ড ট্রিক্স। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আরিফ হোসেন রাফি, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএতে। আমি এবছর ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় স্থান অধিকার করেছি। চলো আমি এবং আমার টপার ফ্রেন্ডদের থেকে কিছু আইডিয়া নিয়ে এসেছি যে তোমরা কীভাবে টপ করতে পারো, তার আইডিয়াগুলো আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে। সো টপ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ছিলাম তৃতীয়তম। সো একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে কীভাবে টপ করতে পারবা। প্রথমত কোনো কিছুতে টপ লেভেলে উঠতে হলে সিঁড়ি লাগে, সিঁড়ি বা রাস্তা লাগে। সো আমি সিঁড়ি বা রাস্তার ক্ষেত্রে প্রথমে বলতে চাই যে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক সব কিছুর জন্য সিঁড়ি বা রাস্তা হচ্ছে কোশ্চেন ব্যাংক। যে যত কোশ্চেন ব্যাংক ভালো পারবে সে যত রাস্তাটা ভালো চিনবে। কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে আমরা পাই varsity question bank, varsity question bank এবং BCS question bank, BCS question bank. Varsity question bank তো মাস্ট করতে হবে। অনেক কোশ্চেন করে ভাইয়া বিসিএস কোশ্চেন ব্যাংক করতে হবে, অবশ্যই করতে হবে, 100%, এখানে কোনো ডাউট নাই। বিসিএস কোশ্চেন ব্যাংক হচ্ছে সবচাইতে বড়, বাংলাদেশের সবচাইতে বড় কোশ্চেন ব্যাংক বা সবচাইতে বড় যদি চাকরি বলা হয়, সবচাইতে বড় লেভেল যদি বলা হয় তাহলে বিসিএস। আমি যদি বিসিএস সলভ করতে পারি অবশ্যই ভার্সিটি সলভ করতে পারবো। এবং আমি যদি দেখি যে বিসিএস এর গত 15 থেকে 20 বছরের যে কোশ্চেনগুলো আসে ওই কোশ্চেনগুলো বেশিরভাগই ভার্সিটিতে রিপিট হচ্ছে, তাহলে কেন নয়, অবশ্যই বিসিএস কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এবং ভার্সিটি কোশ্চেন ব্যাংক তো মাস্ট। বিসিএস কোশ্চেনের ক্ষেত্রে আমরা দেখব বাংলা, ইংলিশ এবং জিকে, বাংলা, ইংলিশ এবং জিকে, এই তিনটে সলভ করবো। এই তিনটে বাইরে কোনো সলভ করতে হবে না। কোশ্চেন ব্যাংকটা উঠালা, প্রিলিমিনারি এবং বাংলা ইংলিশ জিকে সলভ করলা। এবং ভার্সিটির ক্ষেত্রে গত 10 বছর এবং বিসিএস এর ক্ষেত্রে বলবো 15 থেকে 20 বছর সলভ করবা, তাহলে এনাফ। দ্বিতীয়ত আসি আমরা ইংলিশ ভোকাবুলারি। ইংলিশ ভোকাবুলারি আমরা অনেকেই ইংলিশ দুর্বল এবং ইভেন আমিও দুর্বল, বাট ইংলিশে ভোকাবুলারি যে যত ভালো পারবে, ভোকাব গ্রামাটিক্যাল পার্ট মোটামুটি আমরা সবাই পারি, গ্রামাটিক্যাল মোটামুটি সবারই ভালো মার্ক আসে, বাট ভোকাবুলারিতেই আমাদের সবচেয়ে কম মার্ক আসে। আমি মনে করি যে যত ভালো ভোকাবুলারি পারবে তার তত চান্স অফ প্রবাবিলিটি বাড়বে। ভোকাবুলারি একমাত্র একটা জিনিস যে চান্স মানে কাউকে কাউকে চান্স পাওয়ায় এবং কাউকে কাউকে চান্স পাওয়া থেকে বিরত রাখে। সো আমি বলবো ভোকাবুলারিতে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে। অ্যান্ড তার সাথে সাথে এখনকার ভার্সিটিতে এক্সামগুলো দেখা যাচ্ছে যে ম্যাথ এবং IQ, math plus IQ, math plus IQ, math plus IQ, math plus আইকিউটা অনেক বেশি আসতেছে। ম্যাথ প্লাস আইকিউ মনে অনেক হার্ড আসছে, যেমন আমাদের বি ইউনিটে অনেক হার্ড ছিল। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ম্যাথ প্লাস আইকিউতে গুরুত্ব দেওয়া অনেক বেশি, অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং সবচাইতে বেশি যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সাম। সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সাম। যে যত এক্সাম দিবা, যে যত এক্সাম দিবা নিজেকে তুমি দেখতে পারবা, ইউটিলাইজ করতে পারবা যে আমি কত দূর আগাচ্ছি। আমি প্রত্যেকটা দিন এক্সাম দিতাম, প্রত্যেকটা দিন এক্সাম দিতাম। যেমন আমি হচ্ছে আইডুকেশনে যেমন আমাদের এক্সাম প্ল্যান ছিল 50 days, daily exam, monthly, weekly exam ছিল, প্রত্যেকটা দিনের জন্য এক্সাম দিতাম। এবং আমার এক্সামের আমার স্কোরও ছিল 10-এর মধ্যে, টপ 10-এর মধ্যে থাকতাম আমি। অনেক এক্সামকে আমি ফার্স্ট এবং সেকেন্ড হয়েছিলাম, শুধুমাত্র যে পরীক্ষাতে থার্ড হয়েছি এমন না, আমি এগুলোতে ফার্স্ট সেকেন্ড হয়েছিলাম। যে যত এক্সাম দিবে তত অবস্থান, নিজের অবস্থানে জানতে পারবো যে আমি কোন অবস্থানে আছি। তোমার পড়ালেখার লেভেলটাকে আপ করতে হবে না না ঠিক আছে, সেই অবস্থাটা তুমি জানতে পারবা। এন্ড অফ the day আমি বলতে চাই যে তুমি যদি রেগুলার 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতে পারো তাহলে মোটামুটি তোমার সব কিছু কাভার হবে এবং আমি মনে করি যে টপ 100-এ আসবে ইনশাল্লাহ। কারণ টপ 10 আসলে আল্লাহ প্রদত্ত, আল্লাহ যাকে দেবে সেই পাবে। But end of the day তুমি যদি 10 থেকে 12 ঘন্টা রেগুলার ভিত্তিতে পড়তে পারো তাহলে টপ 100 পাবা। ঠিক তোমাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2.0। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক 1.0 ব্যাচটা অলরেডি ফুল। সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে শুধুমাত্র আমরা 2.0টা নামিয়েছি। এই ব্যাচে তোমরা পাচ্ছ ফাউন্ডেশন কোর্স প্ল্যানের যে রেকর্ডেড ক্লাস, 130টি ক্লাস, বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ আইকিউ সহ। যেহেতু ম্যাথ আইকিউটা অনেক বেশি হার্ড হচ্ছে আমাদের ইউনিভার্সিটি এক্সামগুলোতে, সেক্ষেত্রে তোমাদের ম্যাথ আইকিউকে এক্সট্রা 20টা ক্লাস তোমাদের ফ্রি দেওয়া হচ্ছে রেকর্ডেড ক্লাস, এবং ইংলিশ টেক্সটবুক কোর্স ক্লাস তো পাচ্ছই, তার সাথে লিটারেচার এবং প্যাসেজ সলভিং পাচ্ছ, এবং লাইভ ক্লাস। লাইভ ক্লাসে দেখা যাচ্ছে আমাদের 35টি ক্লাস তোমাদের এক্সট্রা করে সলভ করানো হবে শুধুমাত্র লাইভে। এছাড়াও আমার সবচেয়ে পছন্দের যে এক্সাম, এখানে তোমরা পাচ্ছ weekly exam, monthly exam, topic based exam এবং foundation course plan plus daily exam. আমি প্রত্যেকটা দিন এক্সাম দিতাম এবং শুধু আমি ভার্সিটির থার্ড হয়েছি এমন না, আমার বেশিরভাগ এক্সামগুলো টপ 10 থাকতাম, অনেকগুলোতে সেকেন্ড ফার্স্টও হয়েছি। সো তোমরা বেশি বেশি এক্সাম দিবা। এবং তোমাদের জন্য রয়েছে আমাদের লেকচার সিস্টেম। তোমরা যদি লেকচার শিট নিতে চাও তাহলে আমাদের কোর্স প্ল্যানে কোর্স ফি পড়বে লেকচার শিট সহ 2999 এবং লেকচার শিট ছাড়া আমাদের কোর্স ফি পড়বে 1999। সো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, এনরোল করে ফেলো। দেখা হচ্ছে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে।